আসসালামু আলাইকুম আ রাহমতুল্লাহ বরকাত প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিষয় হচ্ছে আর এস খতিয়ান মূলে জমির মালিক কিন্তু বিএস খতিয়ান অন্যের নামে হয়েছে এবং যার নামে বিএস এস খতিয়ান হয়েছে তিনি সম্পত্তি দখলে রেখেছেন তাহলে আর এস খতিয়ানের যিনি মালিক তিনি কি সম্পত্তি ফিরে পাবেন কি পাবেন এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবেন তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল প্রিয় ভিউয়ার্স ভিডিও শুরু করার আগে আপনার উদ্দেশ্যে দুটি কথা যারা আমার কাছ থেকে জমি সংক্রান্ত বিষয় পরামর্শ নিতে চান তারা প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটার মধ্যে মোবাইলে ফোন করবেন আমাকে পাবেন অফিস আওয়ারে ফোন করলে আমাকে পাবেন না আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ আকারে পরামর্শ নিতে চান তারা ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমি চেষ্টা করব আপনাদের মেসেজের উত্তর দিতে চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে প্রিয় ভিউয়ার্স আর এস খতিয়ান মূলের জমির মালিক দাবি করতেছেন একজন কিন্তু সর্বশেষ বিএস রেকর্ডটি অন্যের নামে হয়েছে এবং জমি তার দখলে আছে এখন আর এস খতিয়ানের যিনি মালিক তিনি এই সম্পত্তির ফিরে পাবেন কিনা দেখুন আমি এই চ্যাপ্টারটাকে দুইটি ভাগে ভাগ করে নিলাম প্রথমে হচ্ছে আর এস খতিয়ান দ্বিতীয় নাম্বারে হচ্ছে বিএস খতিয়ান খতিয়ান হচ্ছে সার্ভে আর বিএস খতিয়ান হচ্ছে বাংলাদেশ সার্ভে তো খতিয়ান নিয়ে যদি আলোচনা করি যিনি আর এস খতিয়ান বলে জমির মালিকানা দাবি করতেছেন তার জন্য পরামর্শ হচ্ছে যে আপনি শুধু কি আর এস খতিয়ান বলে জমির মালিকানা দাবি করছেন নাকি আপনার দলিল আছে এবং অন্য কোনো খতিয়ান আছে এখন আর এস খতিয়ানের যিনি মালিক তার বিষয়টিকে আমি প্রথমে খতিয়ান মুলে আসি যে খতিয়ানটি রায়তী স্থিতিবান স্থায়ী মালিকানা দেওয়া হয়েছে সেই আঠারোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চিটাগাঙের রামু উপজেলা থেকে শুরু হয়ে সরাসরি দিনাজপুরে গিয়ে শেষ হয়েছে প্রত্যেকটি মৌজায় সফলতার সাথে সুন্দরভাবে এই জরিপকার্য পরিচালনা করা হয়েছে তৎকালীন সরকার যারা সম্পত্তি রায়তি স্থিতিবান যাদেরকে দেওয়া হয়েছে যাদের নামে রেকর্ড হয়েছে সিএস ক্যাডাস্টাল সার্ভে সেই রায়তি যারা তাদেরকে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দেওয়া হয়েছে আর এস খতিয়ানের যিনি মালিকানা দাবি করতেছেন তার আর খতিয়ানের সাথে যদি সেই সিএস খতিয়ান এবং এস এ খতিয়ানের মালিকানার চেইন যদি সঠিক থাকে অর্থাৎ তার পূর্বপুরুষ সিএস খতিয়ানের মালিক ছিল জমি বেচা বিক্রি হস্তান্তর কিছু করেন নাই পরবর্তীতে এসে খতিয়ানও তাদের নামে হয়েছে তারপরে আর এস খতিয়ান এসে আপনার নামে হয়েছে তাই এরকম যদি হয় তাহলে আপনি এই আর এস খতিয়ানের বুনিয়াদে আপনি সম্পত্তির মালিকানা আদালতে চাইতে পারেন এই আদালতে যদি আপনি মালিকানা চান আপনার যদি মালিকানার চেইন ঠিক থাকে এবং এই সম্পত্তি যদি কখনোই বেচা বিক্রি হস্তান্তর না হয় এই আর এস খতিয়ান আপনার ঠিক আছে পরবর্তীতে যে বিএস খতিয়ানটি হয়েছে সেই বিএস খতিয়ান জরিপকারকদের ভুলের কারণে হয়েছে অথবা উদ্দেশ্য প্রণতিতভাবে হয়েছে যে কোনো কারণে অন্য একজন ব্যক্তির নামে বিএস খতিয়ান হয়ে গেছে তিনি পেশি শক্তির বলে হোক যে কোনো কারণে সেই বিএস খতিয়ানের বুনিয়াদে তিনি আপনার সম্পত্তি জোর জবর দখল করে রেখেছে এখন আপনি সেই সম্পত্তি পেতে পারেন আইনের দৃষ্টিতে এই সম্পত্তির মালিক এখনো পর্যন্ত আপনি বা আপনার যারা ওয়ারিশ তারা এটি যদি পেতে হয় তাহলে আপনার সিএস খতিয়ান এস এ খতিয়ান এবং আর এস খতিয়ান এই তিনটি খতিয়ানের বুনিয়াদে একটি ওয়ারিশ কায়েম সনদ নেবেন বা ওয়ারিশিয়ান সনদ নেবেন নিয়ে আপনি এই কাগজের ভিত্তিতে আপনি সরাসরি একজন আইনজীবীর মাধ্যমে দেওয়ানি আদালতে মকদ্দমা করতে পারেন বললে আপনি আশা করি এই সম্পত্তি ফিরে পাবেন এখন আসা যাক যে এইখানে দলিলও যদি থাকে থাকতে থাকতে পারে পারে এখন দলিল কিভাবে সিএস কাছ আর এস খতিয়ানের বাবা বা দাদা সম্পত্তি ক্রয় করেছে তাহলে বাবা বা দাদা যখন সিএস খতিান এসে খতিয়ানের মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করল তখন ওই যে হস্তান্তরিত দলিল এই দলিলের সাথে সিএস খতিয়ান এসে খতিয়ানের যে মালিকানার চেন সেটি ঠিক রাখে কিন্তু একটি দলিল হয়েছে সেই দলিলের বুনিয়াদে এস খতিয়ানটি পরবর্তীতে এই নামে এস খতিয়ানটি হয়েছে তার মানে এখানেও কিন্তু সম্পূর্ণ চেইনটি কিন্তু ঠিক আছে সিএস খতিয়ান এসে খতিয়ান তারপর একটি দলিল সেই দলিল যিনি দলিলের যিনি গ্রহিতা তার বংশপরায় তার ওয়ারিসের নামে এস খতিয়ান হয়েছে বা তার নামে আর এস খতিয়ান হয়েছে তাহলে মালিকানার চেন ঠিকঠাক আছে এরকম যদি হয় তাহলে আর এস যিনি মালিক তিনি সম্পত্তি নিয়ে বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে এই সম্পত্তি বেড়ে আসবে এখন আসা যাক যে বিএ বিএস খতিয়ান যার নামে হয়েছে যে দখল হয়েছে যদি আর এস এইভাবে মালিক হয়ে যায় তাহলে এই বিএস কতিয়ান এবং যিনি দখল তার নামে জারি থাকলেও তাকে ওই জমি একসময় ছেড়ে দিতে হবে আদালতের ডিগ্রি বা রায় মোতাবেক এখন বি এস খতিয়ান কিভাবে মালিক হতে পারে বি এস খতিয়ান আলা এভাবে মালিক হতে পারে যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের যিনি মালিক ছিলেন তারা কখনো এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেন নাই তো না করার ফলে এই সম্পত্তিটি ভুলবশত যে কোনো একজন তৃতীয় ব্যক্তির নামে আরএস খতিয়ান হয়েছে তো আরএস খতিয়ানটি যখন হয়েছে তখন তিনি আরএস খতিয়ান মূলে মালিকানা দাবি করতেছেন কিন্তু জরিপকারকরা পরবর্তীতে যখন বিএস খতিয়ান মানে বিএস জরিপটি করতে আসছে সেই বিএস খতিয়ানে সেই সিএস খতিয়ান এস এ খতিয়ানের যে ওয়ারিস তাদের নামে বিএস খতিয়ান করে দিয়েছে তো এই বিএস খতিয়ানের বুনিয়াদে তিনি জবর দখল বলেন জোর করে বলেন তিনি সেই সম্পত্তি দখলে নিয়ে তিনি সিএস খতিয়ান এস এ খতিয়ান দিয়ে আর বিএস খতিয়ান দিয়ে তিনি কি করছে জমিটা সরাসরি দখলে নিয়ে গেছে তো দখলে নিয়ে তিনি নাম জারিও করে ফেলছে এরকম হতে পারে তা এরকম যদি হয় তাহলে বিএস খতিয়ানালা কিন্তু মালিক একটি আর এস খতিয়ান যদি বাইরে থাকে তাহলে ওই আরএস খতিয়ানটি সংশোধন করার জন্য তার সিএস খতিয়ান এস এ খতিয়ান এবং বিএস খতিয়ান এইটা দিয়া তিনি কিন্তু মকদ্দমার দিলে তার ওই আরএস খতিয়ানটি বাতিল হয়ে যাবে ক্যান্সেল হয়ে যাবে সংশোধন হয়ে বিএস খতিয়ানের সাথে মালিকানার চেইন সংযুক্ত হয়ে যাবে আবার আর হতে পারে যে সিএস খতিয়ান এসে খতিয়ানের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে বর্তমান যিনি দখলে আছেন বিএস খতিয়ানের মালিক যিনি তার বাবা দাদা বা পূর্বপুরুষ কেউ বিএস সিএস খতিয়ান এবং এসে খতিয়ানের মালিকের কাছে সম্পত্তি ক্রয় করেছে যেটা আর এস খতিয়ান আলা জানে না এখন সম্পত্তি ক্রয় করার পরে যে কোনো কারণে এই জমির দলিলের যিনি মালিক তিনি হয়তো মারা গেছেন তার ওয়ারিশা ছোট ছিলেন বা এলাকা থেকে দূরে ছিলেন মাঝখান থেকে আর এস কি অন্য কোনো ব্যক্তির নামে হয়ে গেছে এখন বিএস খতিয়ানের মালিক যিনি তিনি দখলে রেখেছেন সম্পত্তি নামজারি জারি করেছেন তারও কিন্তু ওই সিএস খতিয়ান এস এ খতিয়ান এবং একটি দলিল এবং বিএস খতিয়ান হয়ে তিনি সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন আশা করি আপনাদেরকে আমি এই দুটো বিষয় বুঝাতে পারছি তো এরকম যদি হয় তাহলে বিএস খতিয়ানের যিনি মালিক তিনি সম্পত্তি ছাড়তে হবে না তিনিই মালিক আমি একটি কথা সারাংশ শেষ করতে চাই সেটি হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আপনার সম্পত্তি দখলে থাকুক আর যাই থাকুক সিএস খতিয়ান থেকে অদ্য পর্যন্ত একটি খতিয়ান অন্যের দিকে চলে গেলেও ধারাবাহিকভাবে মালিকানার চেইন আপনার কাছে আছে তাহলে আপনি সম্পত্তি পাবেন বিজ্ঞ আদালতে মোকদ্দমা করলে আর যদি আপনি মনে করেন যে না আমার পূর্বপুরুষ সিএস এর মালিক না আমার পূর্বপুরুষ এস এর মালিক না আমার পূর্বপুরুষ জমি ক্রয় করে নাই শুধু একটি মাত্র খতিয়ান আছে সেটি হতে পারে আর এস খতিয়ান হতে পারে বিএস খতিয়ান এখন আমি জমি পাবো না আপনি পাবেন না আপনার একটি খতিয়ান থাকলেই জমির মালিকানা পাবেন না হয় থাকতে হবে আপনার ক্রয়কৃত সম্পত্তির দলিল পরে আপনার নামে হয় আর এস হয়েছে নাহলে বিএস হইছে আর যদি দলিল নাই এস এ খতিয়ান নাই সিএস খতিয়ান নাই আপনি একটি খতিয়ান দিয়ে আপনি আর এস দিয়েও মালিক হতে পারবেন না আপনি বিএস দিয়েও মালিক হতে পারবেন এজন্যই মালিকানার চেন যাদের ঠিক আছে তারা যে আনি তাদের কাছে থাকুক তিনি মালিক হতে পারবেন কিন্তু মালিকানার চেন ঠিক রাখতে হবে সেটা দলিল মূলে হতে পারে প্রত্যেকটি খতিয়ান মূলে হতে পারে আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ